দারুণ এক ইয়র্কারে উড়ল অ্যাটকিনসনের অফ স্টাম্প। ওভালের বুকে বাঁধ ভাঙা উল্লাসে সতীর্থদের সহ উড়লেন মোহাম্মদ সিরাজও। লর্ডস টেস্টে আউটের পর দলকে জেতাতে না পারার আক্ষেপে পড়েছিলেন। ঠিক আগের দিনই হ্যারি ব্রুকের ক্যাচ ছেড়ে সামাজিক মাধ্যমে পড়েছিলেন ভারতীয় ভক্তদের রোষানলে। খলনায়ক হতে যাওয়া সেই সিরাজই বনে গেলেন ওভাল টেস্টের নায়ক। শেষ দিনে সিরিজ নিজেদের করে নিতে ইংল্যান্ডের প্রয়োজন ছিল ৩৫ রান আর ভারতের ৪ উইকেট। দিনের শুরুতে জেমি স্মিথকে ফিরিয়ে প্রথম আঘাতটা আনেন সিরাজ। এরপর ওভারটনকেও নিজের শিকার বানিয়ে ম্যাচে রোমাঞ্চ এনে দেন এই পেসার। প্রসিদ্ধ কৃষ্ণার বলে জশ টং যখন সাজঘরে, ইংল্যান্ডের দরকার তখনও ১৭ রান, হাতে ১ উইকেট। অ্যাটকিনসনের ব্যাটে রানের ব্যবধানটাও ধীরে ধীরে নেমে এসেছিল ৭-এ। তখনও অবশ্য এক বলও খেলতে হয়নি ওকসকে, কিন্তু এরপরেই সিরাজের সেই ইয়র্কার আর ভারতের অবিশ্বাস্য এক জয়। আগের দিনই জো রুট বার্তা দিয়েছিলেন দলের জন্য জীবনের ঝুঁকি নিয়ে ভাঙা কাঁধেই নামবেন ক্রিস ওকস। হলো তাই। সোয়েটারে এক হাত লুকিয়ে ওভাল জয়ের গল্প লিখতে নামেন এই ইংলিশ তারকা। তবে তাকে পার্শ্ব চরিত্র বানিয়ে বিজয়গাথা লিখলেন মোহাম্মদ সিরাজ। ৬ রানের শ্বাসরুদ্ধকর এক জয়, সিরাজের ঝুলিতে ৫ উইকেট। ক্যারিয়ারের অন্যতম সেরা এক স্পেল। ৯ উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়ার পথে শুধু টেস্ট জয় নয়, দলকে ২-২ সমতায়ও ফিরিয়েছেন এই পেসার। টস হেরে ব্যাট করতে নেমে ২২৪ রানে থামে ভারতের প্রথম ইনিংস। জবাবে ২৪৭ রানে শেষ হয় ইংলিশরা। ২৩ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে জয়সওয়ালের সেঞ্চুরিতে ৩৯৬ রান করে ভারত। জিততে হলে ইংলিশদের গড়তে হবে ওভালে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড। ৩৭৪ রানের টার্গেটে ইংল্যান্ড গুটিয়ে যায় ৩৬৭ রানে। সেই সাথে ভারত দেখেছে লাল বলের ইতিহাসে রানের বিচারে সবচেয়ে ছোট জয়টাও। ওভালের জমাট মেঘ ভেদ করে সূর্য আলো না ছড়ালেও ঠিকই ইংলিশদের থামিয়ে শেষ হাসিটা টেনেই মাঠ ছাড়েন সিরাজ। হ্যাঁ, সেই সিরাজ, সব আলো কেড়ে নেয়া ইংল্যান্ড বধের নায়ক।
And here he comes. What's this?
Hasan Al Maruf, Jamuna sports.
Into the Kennington Oval.